বাসনা থেকে ভোগ। মা, ঠাকুর বলতেন মহামায়ার এমনই খেলা যে যার তিন কুলে কেউ নেই তাকে দিয়েও একটা বিড়াল পুষিয়ে সংসার করাবে।
তাই তো, বাসনা থেকেই তো সব। বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই হয় না।
তা তোমার আবার বাসনা কি মা? আমাদের ভেতরে কত কি তুচ্ছ বাসনা উঠছে, এসব কি করে যাবে?
তোমাদের ওসব কোনো বাসনা নয়, ও কিছুই নয়। মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে, ওসব যত বেরিয়ে যায় ততই ভালো।
মা, কাল বসে বসে ভাবছিলুম যে ঈশ্বর যদি রক্ষা না করেন তো কাহাতক মনের সঙ্গে লড়াই করা যায়। এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে।
তিনি তোমাদের রক্ষা করবেন। যে তার শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন সে তো তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়।
আমার কি সে নির্ভর আছে মা? তুমি যদি ফিরে চাও তবে তো হয়।
ভয় কি বাবা, ভয় কি? তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি কিছু ভেবো না।